আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদেরকে আজকে সিঁড়ি সম্পর্কে কিছু কথা বলবো। সিঁড়ি কীভাবে ভরা করতে হয় আর কীভাবে প্লাস্টার করতে হয় আর কি প্রবলেম থাকলে কীভাবে সলভ করতে হয় এই বিষয়ে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। ছাদ প্লাস্টার করার আগে বিশেষ কথা, এইভাবে ছাদটি চিপিং করে নেবেন এরকম হাতুড়ি দিয়ে। চিপিং করে নেওয়ার পর, অর্থাৎ পলিথিন তোলার আগে চিপিং করলে ভালো হয়। যদি আগে পলিথিন তোলেন তাহলে চিপিং করতে আপনার সমস্যা হবে, চোখের ভিতর এই যে এই ময়লাগুলো চোখের ভিতর যাবে, পলিথিন থাকলে চোখের ভিতর যায় না। এভাবে তারপরে এভাবে আস্তে আস্তে পলিথিন টান দেবেন, দেখবেন অনায়াসে উঠে যাচ্ছে। বিশেষ কথা, যদি এরকম বাজা থাকে তাহলে আপনি এগুলো এইভাবে টান দিয়ে ছিঁড়ে ফেলে দেবেন, তাহলে আর সমস্যা হবে না। দেখেন সিপিংগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনি যত ঘন ঘন সিপিং করবেন তত আপনার পক্ষে ভালো, তাহলে ছাদ বেশি দিন লাস্টিং করবে, মশলা ছাদ থেকে খসে খসে পড়ে যাবে না ফিনিশিংয়ের সময়। এই যে পলিথিনটা তুলে ফেলে দিলাম। তারপর আপনার খেয়াল রাখতে হবে যেখানে যেখানে পলিথিন বাজা আছে, ঢালাই যেখানে যেখানে খারাপ আছে সেগুলোর বালি যদি থাকে, যেহেতু সিঁড়ির জায়গা বেশিরভাগ সময় বালু থাকে, এই বালুটুকু আপনারা এবার ফেলে দেবেন। দেখেন এখানে ময়লা জমে আছে, এই ময়লাগুলো ভেঙে ভেঙে ফেলে দেবেন, যেহেতু ঢালাই বাড়তি যেগুলা সেগুলো ফেলে দেবেন। ফেলে দেওয়ার পর যেগুলো ময়লা আছে এতে এখানে বেশিরভাগ সময় ওই ঢালাইয়ের লোকজন যখন ছাদে মশলা তোলে তখন এখানে ময়লা পড়ে, অনেকেই ধুয়ে দেয়, আবার অনেক মিস্ত্রি ধুয়ে দেয় না। এই ধুয়ে না দিলে এই সমস্যা হয়। সম্ভবত এখানে ধুয়ে দিছিল না। এই যে দেখেন বালি, একবারে বিট বালি এল্লা, এই জন্যে এলে সব তুলে ফেলে দিতে হবে। এখানে আপনি যতই মশলা দেন না কেন কোনো কাজ হবে না, কিছুদিন পর আবার অনায়াসে পড়ে যাবে। কখনো বিট বালির ওপর কখনো সিমেন্ট ধরে না। আস্তে আস্তে এরকম দেখেন খালি পড়তেছে পড়তেছে, যতক্ষণ না পর্যন্ত পড়া শেষ হবে ততক্ষণ এগুলো তুলে ফেলে দিতে হবে। তুলে হয়ে গেছে। তারপর এখানে গোলা দিতে হবে, সিমেন্ট আর পানি মিশিয়ে করে মোটা করে গোলা দিতে হবে, না তো এখানে পয়েন্টিং করবে না, খালি ময়লা আর ময়লা, পরিষ্কার না করলে যা হয়। অনেকে খেয়াল করে, অনেকে খেয়াল করে না, অনেক মিস্ত্রি খেয়াল না রাখার কারণ এটা।
তারপরে এই সাইডগুলো ভালোভাবে যদি ময়লা থাকে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পর গোলা দিতে হবে। গোলা দিয়ে তারপর আপনার ছাদে প্লাস্টার করতে হবে। তবে এখানে একটা জিনিস হয়তো ক্যামেরাতে দেখাচ্ছে না, এই যে দেখেন এটা অনেকখানি ঝুল নামেছে, এখানেও নেমেছে, এখানে উঠে গেছে, এখানেও নেমেছে, এখানেও নেমে গেছে, আবার এখানে উঠে গেছে, এরকম হচ্ছে। এই প্রবলেমটা হবে যখন আমি, যেহেতু এই ছাদ প্লাস্টার করা আছে, যখন আমি এখানে ফিনিশিং দেব তখন এটা ঢেউ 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 হয়ে যাবে, এটা স্ট্রেট সোজা হবে না। সোজা না হওয়ার কারণ হলো এই যে ঝুল নামার কারণ। এটা যদি ঠিক করতে হয় মশলা লাগাতে হবে এই পর্যন্ত, যেহেতু প্লাস্টার হচ্ছে এই পর্যন্ত, তখন এই জিনিসটা দেখতেও খারাপ লাগবে। আমার মনে হয় যে এই সাইডটা কখনোই স্ট্রেট হবে না, যতই আমি মশলা লাগাই না কেন এটা সমান হবে না, কারণ এই ঝুলের কারণে। সিঁড়ির তো আর গোটাল নিচ দিন নামে প্লাস্টার করা যায় না, প্লাস্টার যত পাতলা করবেন ততই ভালো। যেহেতু এই ছাদে 1 ইঞ্চি বিট করা আছে ফুল করার জন্য, এটা ফুল করার জন্য এখানে মিস্ত্রিরা একটা ভুল করছে কি, এই ছাদের চাইতে এই ছাদ 1 ইঞ্চি ডাউন করছে, করার কারণে এই যে ছাদ আর এই ছাদ যেহেতু 1 ইঞ্চি এই ছাদ উঁচু, আর আমি আমার যেহেতু এখানে ডিজাইন করার কারণে অর্থাৎ ফুল করার কারণে এটা 1 ইঞ্চি নামে আসছে, আর এই ছাদ অটোমেটিক মিস্ত্রিরা নামে দিচ্ছে, দেওয়ার কারণে এই প্লাস্টার আর এই প্লাস্টার অ্যাডজাস্ট হয়ে গেছে। যদি ওই পাশে যদি ফুল করা না থাকতো তাহলে তো এই প্লাস্টারের সাথে ওই প্লাস্টার কখনো মিলতো না। এইটা হলো আর একটা নতুন ভুল। যদি এই ডিজাইন না করা থাকতো বেসাইজ লাগতো এটা।
এই যে দেখুন, এখন অনেকটা বোঝা যাচ্ছে যে কতটুকু বেঁকা বা কতটুকু টাল বা কতখানি ঝুল নেমে এসেছে, এখন বোঝা যাচ্ছে নিচ থেকে ভিডিও করার কারণে। তবে এটা সম্পূর্ণ প্লাস্টার করার পর সোজা হয় কি না, স্ট্রেট হয় কি না, এই সম্পর্কে পরবর্তী ভিডিওতে আমি আবার আপনাদেরকে দেখাবো। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।